হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের নৃত্য সম্পর্কে আলোচনা করব। তোমাদের ডাব্লিউবিপি এসআই এবং কনস্টেবলের পরীক্ষায় কিন্তু তোমাদের প্রায়ই আসতে দেখা যায় যে কোনো নৃত্য ফর্মগুলো, যে কোন কোন রাজ্যের কোন কোন নৃত্য প্রচলিত। যেমন ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন নৃত্যগুলো সম্পর্কে আজকের ক্লাসটিতে আলোচনা করব। তো তোমরা যদি এক টাকা দৈনিক বেতনে আমাদের কাছে পড়তে চাও, অর্থাৎ আমাদের পুরো এক বছরের কোর্স হয় ওয়ান ইয়ার, এবং তার জন্য আমরা পুরো ফিস নেই three hundred sixty five rupees. এর বিনিময়ে তুমি জেনারেল স্টাডিজ পাচ্ছ, ম্যাথ পাচ্ছ, জিআই পাচ্ছ, জিকে পাচ্ছ, পুরো ইংলিশ গ্রামার, পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভে, অর্থাৎ দৈনিক হিসাবে আমরা এক টাকা নিচ্ছি শুধুমাত্র। তো যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, সময় নষ্ট না করে আজই ফোন করতে পারো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত তোমাদের বলবো যে ভারতের বিভিন্ন রাজ্যের নৃত্য যে আছে তার মধ্যে আমরা জেনে নেব বিশ্ব নৃত্য দিবস কোন দিনটিতে পালন করা হয়, উনত্রিশে এপ্রিল। পরীক্ষা কিন্তু প্রায়ই আসে। হ্যাঁ, ঝুমুর নৃত্য কোথায় কোথায় প্রচলিত আছে? পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, আসাম এবং উড়িষ্যাতে প্রচলিত রয়েছে কিন্তু ঝুমুর নৃত্য। নেক্সট কুচিপুড়ি। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য। বিহু এবং রাসলীলা আসাম রাজ্যের নৃত্য। ভাংড়া বা ভাঙ্গাড়া এটা পাঞ্জাব রাজ্যের নৃত্য। নেক্সট কথাকলি এবং মেহিনী অট্টম এটা কেরালা রাজ্যের নৃত্য। ভারতনাট্যম তামিলনাড়ু রাজ্যের নৃত্য। ডান্ডিয়া এবং গরবা গুজরাট রাজ্যের নৃত্য। ঘুমর রাজস্থানের নৃত্য। রংমা নাগাল্যান্ড রাজ্যের নৃত্য। উড়িষ্যি উড়িষ্যা রাজ্যের নৃত্য। পন্থী ছত্তিশগড় রাজ্যের নৃত্য। কত্থক এবং ঝোড়া উত্তরপ্রদেশ রাজ্যের নৃত্য। নেক্সট আছে মাটকি মধ্যপ্রদেশ রাজ্যের নৃত্য। লাবণী এবং কলি এটা মহারাষ্ট্র রাজ্যের নৃত্য।
রোভ জম্মু কাশ্মীর রাজ্যের নৃত্য। সরহুল এবং ছৌ ঝাড়খণ্ড রাজ্যের নৃত্য। যক্ষগণ এবং সুগ্গি কর্ণাটক রাজ্যের নৃত্য। ফাগ হরিয়ানা রাজ্যের নৃত্য। হোজাগিরি ত্রিপুরা রাজ্যের নৃত্য। বুইয়া অরুণাচল প্রদেশ রাজ্যের নৃত্য। চেরাও বা খুয়াল্লাম মিজোরাম রাজ্যের নৃত্য। নুপা মণিপুর রাজ্যের নৃত্য। লাহো এবং নংক্রেম মেঘালয় রাজ্যের নৃত্য। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই ছিল। এগুলো জেনারেল স্টাডিজের পার্ট। আজকে জেনারেল স্টাডিজ থেকে আমি বিভিন্ন রাজ্যের নৃত্যগুলো নিয়ে আলোচনা করলাম তোমাদের জন্য। খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। বিভিন্ন ম্যাথ, ইংলিশ, জিআই যা আছে, রিজনিং, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস আমরা নিয়ে আসবো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. দৈনিক এক টাকা মাত্র বেতনে আমরাই পড়াই শুধুমাত্র। Total course fee three hundred sixty five rupees আমাদের পুরো কোর্স এক বছরের, এবং এর বিনিময়ে আমরা তোমাদের যাবতীয় পুরো কোর্সটা দেব। এবং আমাদের কোর্সটা শুরু হচ্ছে ফিফটিন্থ এপ্রিল, ফিফটিন্থ এপ্রিল থেকে শুরু হবে। আমরা স্ট্যান্ডার্ড নোটস কোয়ালিটি তোমাদের দেব, কি করে শর্টকাট ট্রিক ওয়াইজ তোমরা মনে রাখতে পারবে সেই বিষয়গুলো আমরা তোমাদেরকে দেব। প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা খুব ভালোভাবে তোমাদেরকে চাই সেই জিনিসগুলোকে প্রোভাইড করতে, যেন তোমরাও একটা ভালো চাকরি পেতে পারো, একটা ভালো জায়গায় পৌঁছাতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.